যারা ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করবেন তেনারা সবাই মঞ্চের পিছনে যায়, সবাই।
জামিরুল শাকিল পাঁচটি ঘোড়া, পাঁচটা পাঁচটা। এই শালম ভাই বলো, এই যে দেখছেন অ্যাক্সিডেন্ট করে গেছে। সাবাস সাবাস সাবাস, এই যে এই যে আপনার ধৈর্য বলেন, ধৈর্য।
দুই হাজার পঁচিশ এর প্রধান অতিথি সাহেবের আগমন। প্রধান অতিথি সাহেব কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে উপস্থিত হবেন। প্রধান অতিথি সফর সঙ্গীরা এসে গেছেন। কিছুক্ষণের অনুষ্ঠানের প্রধান অতিথি ডাক্তার মোহাম্মদ মহিমুল হাসান সাদিক, বিশেষ অতিথি জনাব আব্দুল সামাদ মন্ডল, সভাপতি পলাশবাড়ী থানা বিএনপি, তিনি আমাদের মধ্যে এসে বলছেন।
সম্মানিত প্রধান অতিথি, প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি ডক্টর মইনুল হাসান সাদিক সাহেবকে। বিশিষ্ট চিকিৎসক জনতা ডক্টর মইনুল হাসান সাদিক সাহেব আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতার সম্মানিত প্রধান অতিথি সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
টাকা ইনকাম করে সেই রকম ঘোড় দৌড়ের প্রতিযোগিতা হবে স্থানীয়ভাবে এবং জাতীয়ভাবে, এবং যারা এইভাবে কোটি কোটি টাকা কাবাডি খেলা।
এই খেলা শোয়ার কোথায় মন্টু বাজার? একটু খেলা দেখার মানুষ ছেলে ভালো হয়ে গেল। লাস্ট একটা দৌড় আছে খেলা শোয়ারের, সেটাই ফাইনাল।
এটা তো নতুন ঘোড়া, এটা কয় টাকা?